নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত করছি। আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হয়তো নামটা কমন হতে পারে, কিন্তু পদ্ধতিটা আলাদা। রান্নার পদ্ধতিতে বিভিন্নজন বিভিন্নভাবেই করে, তো সেই রকম আমিও একটু পদ্ধতিতে এই রান্নাটা করছি। এটা হচ্ছে টিফিনের সঙ্গে লুচির সঙ্গে চানা মশলা। চানা মশলা লুচির সঙ্গে, পুরীর সঙ্গে, ডালপুরির সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে চানা মশলাটা ভালো লাগে। এর জন্য আমি 250 মতো চানা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, আর কিছু একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টুকরো করা পেঁয়াজ, আদা টুকরো নিয়েছি, কাঁচা লঙ্কা টুকরো নিয়েছি, রসুন কোয়া। তো আমি প্রথমে মশলার পেস্টটা করে নিচ্ছি। মশলার পেস্টটা করতে আমি পেস্টটা করছি শুধু রসুন, একটু পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না, এইটাতেই পেস্ট করব। আর রান্নাটা আমি ঘি দিয়ে করব। আমি প্রেশার কুকারে রান্নাটা করব। প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ঘি 2 চামচ। ঘি দেওয়ার পর আমি দিলাম ফোড়ন দুটো লঙ্কা, আর দিয়েছি রসুন, দিয়েছি পেঁয়াজ আদা কুচি, আর আমি দিয়ে দিয়েছি আলুর টুকরোগুলো, নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বন্ধুদের এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি লবণ একটু দিলাম বেশি, তার কারণ হচ্ছে আমার চানা যে কাবলি ছোলাটা পরিমাণে অনেকটা ভিজে অনেকটাই বেশি হয়ে গেছে, আমার রাত্রে ভেজানো ছিল। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি রান্নাটা একটু একরকম পদ্ধতি করছি, অতি সুন্দর লাগবে খেতে, তার একটা আলাদাই সুন্দর স্বাদ লাগবে। এবার আমি আদা রসুনের যে পেস্টটা আছে, আদা পেঁয়াজ রসুনের সেই পেস্টটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। একটু আলু দিলে স্বাদটা খুব সুন্দর হয়। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি। দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা যদি কাঁচা লঙ্কা পেস্ট করেছি আমি, সেই জন্য লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো দিই না, ঝাল। আর দিলাম একটু ধনে গুঁড়ো, দিলাম একটু জিরের গুঁড়ো। এই দিয়ে এবার একটু মানে দিয়ে চানা তো একটুতে একটু যদি মিষ্টি না দিই সুন্দর স্বাদটা খোলে না, সেই কারণের জন্য মিষ্টি দিলাম। এবার আমি দিয়ে দিলাম জল। এবার চানা কাবলি ছোলাগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু 10-15 মিনিট রেখে দেবো। এর মধ্যে ধনে পাতা কুচি কুচি করে আমি দিয়ে দিলাম। আমি ধনে পাতা কুচিটা এইভাবেই দিয়ে দিই, আবার কুচি করতে করতে অনেকটা সময় লেগে যায়। এইবার আমি ঢাকনা দিয়ে গোটা দশেক সিটি পড়তে দেবো। তারপরেই আমার ঢাকনাটা খুললাম আমি। দেখুন দেখতেও যেমন হয়েছে ভালো, আর ছোলাগুলো সেদ্ধও হয়ে গেছে। একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরোটা দেখার, আর একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে উৎসাহিত হব আর নতুন নতুন ভিডিও করতে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, দেখুন এই চানা মশলা দিয়ে আমি লুচি সার্ভ করব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। চানা মশলাটা একবার ট্রাই করবেন। ধন্যবাদ।